নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের অনেকদিন পর আজকের পর্বে দেখানো হয়েছে বাবা অনেকদিন পর প্রায় 75-80 কেজি মাছের অর্ডার পেয়েছে। তো সেই মাছের অর্ডার দেবে এবং মাছ কেটেও দেবে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে বাবা পুরো বিষয়টাকে হ্যান্ডেল করছে। তো সঙ্গে থাকুন। আর এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকুন।
হ্যালো। আচ্ছা।
তারপরে বাবা আর আমি ঘর থেকে বার হয়ে গিয়েছিলাম চাম্পাটি যাওয়ার উদ্দেশ্যে, মানে মাছের আড়তে। তো আপনারা পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। আর এই রাস্তা থেকে তো আপনারা এই রাস্তা তো প্রায় সবাই চেনেন, এটা তো সোজা ব্রিজের তলা থেকে আমাদের চাম্পাটি রাস্তায় উঠতে হয়। এই যে আমাদের ব্রিজ, আর এই যে এখন যাচ্ছি আমরা ব্রিজের তলা থেকে। সামনেই রবি মার্কেট বড়, আর সামনেই চাম্পাটি যাওয়ার রাস্তা। তারপর চাম্পাটি স্টেশনের সামনে গাড়িটা রাখলাম, ওই যে লেখা আছে দেখুন চাম্পাটি, বাবা দাঁড়িয়ে আছে। তো ওনারা আসছে পিছনে টোটোয় করে, আর আমি আর বাবা যাচ্ছিলাম আগে মাছগুলো দেখতে যে কোন আড়তে কেমন মাছ উঠেছে। রেল লাইনের পাশ থেকে যাচ্ছি এখন।
বড় পাবদা হবে, বড় পাবদা হবে 350 পিস। এই 350 পিস, 350 পিস। কি আছে? 2 কেজি মাছ বিক্রি করছি, এটা দেবো সব। তুই বেশি কিছু বিক্রি চলে যাবি।
270 টাকা, ওটা 230 টাকা।
এগুলো কার? এগুলো কার?
হেভি মাছ।
মাছ জানো 6, 10, 12 পিসের মাছ।
এরা কি বলতো, বাড়িটা যা আছে বাড়িতে দেখলি হ্যাঁ। কেন কি কি প্রশ্নের উত্তর দিয়ে কি বোঝাচ্ছে আমার? এখানকার থেকে সবথেকে বড় মাছ আছে।
না বড় আর নেই, যা আছে না।
এর থেকে তুমি মাল বাদ দিয়ে 10 টাকা ফেলবে তো?
12 পিসের মাছ 20 টাকা সব বেঁচে হয়ে গেল, ফের ছোট গাড়ি আসছে না।
10 টাকা হয়
20 টাকা হয়ে যায় না বলে দিচ্ছি আমি, 30 টাকা 40 টাকা বলবো।
বলছি এই দুটো ছোটো দুটো বাদ দিয়ে
ওটা আরো বড় করে দিচ্ছি।
ও তো বড় থাকবে 10 টাকা বেচা।
35, 30, বড় নেই 30, যা। ডিম আর ডিম বলে 30 তো। তোদের আমি আর উল্টো পাল্টা বলবো না।
এ বড় রুই কি দাম?
কতই লাগবে?
লাগবে আমি দেখছি কত
ককেই বড় ক্যারেট ভাঙতে হবে। হ্যালো, হ্যাঁ দেবো।
ও পাল্লা দিয়ে
এগুলো হচ্ছে হাইব্রিড কই মাছ।
বোয়াল মাছ।
এদেশে ওরাই বেশি বড় বের করে নিতে পারবে, তাহলে
না রে না, এই কি হলো? এ আমরা বলেছি না না, কেন গেটের ব্যাপারে বলবে কেন?
এখানে মারবো না, গেটের ওপারে ফেলে দেবো। মাছ বাঁচছি আমরা ফার্স্টে থেকে। এই ক্যারেটের মাল তো ভালো বাসে।
কাঁটা।
রেখেছে ভারী হওয়ার জন্য।
পমফ্লেট, পমফ্রেট, পমফ্রেট, পমফ্রেট মাছ এগুলো সুন্দর করে।
ও কাকা দুটো দাও। এটা মনে হয়
কির জন্য বেকারে পড়ে গেলে লাভ নেই, বুঝলি?
হ্যাঁ সেটাও ঠিক।
এর দাম যথেষ্ট কম আছে।
হ্যাঁ
এই মাছটা আমি নতুন দেখলাম। বলছে বলসা ট্যাংরা না কি বলছে, বলসা ট্যাংরা।
সব মাছই মাছি সেদিনকে কই দিলে নিয়ে গেলাম তো। আর 10 টাকা ফেলে দাও, যাও আব্বাস বলা একেবারে ভরতে 10 টাকা ফেলে দাও, যাও।
আম্মা এটা কি মাছ? মাছ কেনা হয়ে গেছে? কতগুলো কি মাছ কিনেছো?
রুই মাছ, কাতলা মাছ, পাবদা মাছ।
ঠাকুমার মাছ কেনা হয়ে গেল।
যত নিতে পারো।
হ্যাঁ
না না, একটু লম্বা আছে, মানে ছোট প্যাকেট আছে, মাছ ছোট না,
ও প্যাকেট ছোট। আচ্ছা আচ্ছা
দাও না।
বাবু ক্যামেরাটা উঁচু করো।
মাছের বলে তো মান সম্মান মাছ সব অর্ডার আগে দিতে হয়। একজনের কাছে বলেছিলাম, সে বলে হ্যাঁ হ্যাঁ করতে।
বলো নাকি পেটিটা বাদ দিয়ে দিবি তো?
300 ওজন আছে পেটি।
সে যা 300 হোক আর 400
আচ্ছা সে হোক না, যা আছে তা হবে, কি আছে।
হোক।
400।
আচ্ছা, 35 কিলো 450।
300 বাদ দিলে হয়ে যাবে, 300 গ্রাম করে ওজন।
তাহলে 35 কিলো 150 করে দাও।
ওই 35 কিলো 150 35 কিলো করে নি। এ হাসদা, হাসদা, এখানে আসো, এখানে আসো।
ওই পেটি 250, 300, এই 300 গ্রাম।
350।
ঠিক।
এটা কত? 35 কিলো?
না, 35 400।
না, 300 বাদ দিয়ে দাও। গামলা এর ওজন হ্যাঁ, 35 কিলো লিখুন, 35 কিলো।
35 কিলো
230 টাকা।
তারপরে আমরা যে ফ্ল্যাটে অনুষ্ঠান হচ্ছিল তিনতলার ওপরে, তো সেই তিনতলার ওপরে মাছগুলো তুলে কাটার জন্য বাবা প্রস্তুতি নিচ্ছে এখন। মাছগুলো ঢেলে দিল, বড় বড় সাইজের কাতলা, এক একটার ওজন হয়েছে 3 কেজি 100-200 করে ওজন আছে। 15 13 পিস মতো হয়েছিল সম্ভবত। আর এখানে তো আছে পাবদা মাছ, দেখতে পাচ্ছেন পাবদা মাছগুলো খুবই ভালো পাবদা হয়েছে। আর একটু বড় সাইজের পাবদা চাচ্ছিল কাস্টমার, কিন্তু কি করা যাবে, আর বড় সাইজের পাবদা ছিল না মার্কেটে। তারপরে বাবা আঁশ ছাড়ানো শুরু করে দিয়েছে, আর আমিও কিছুক্ষণ আঁশ ছাড়ানো দেখি আমিও বাবার সাথে আঁশ ছাড়াতে বসে পড়েছিলাম, যাতে বাবার একটু তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটাই মাছ আছে, প্রায় একটা আছে 40 কেজি কাতলা, আর পাবদা মাছ তো আছে 35 কেজি, মানে 40 আর 30 75 কেজি, টোটাল 75 কেজি মাছ, তাই তো? টোটাল 75 কেজি মাছ ছাড়ানোর অর্ডার পেয়েছিল এবং মাছ কিনে দেওয়ারও অর্ডার পেয়েছিল।
দুধের মধ্যে চকচক করছে। গামলা সরিয়ে দাও, গামলা সরিয়ে দাও।
একটু ভিতরে আয় দেখি, বাইরে আয় দেখি একটুখানি।
তো ফাইনালি সমস্ত মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবা ওদিকে বটির বাটগুলো ধুয়ে নিচ্ছিল, আর এদিকে আমি একটু দেখাচ্ছিলাম মাছগুলো কেমনভাবে ভাজা হয়েছে। আর পাবদা মাছের পেটে ডিম ছিল তো, ওর জন্য রান্নি বলছিল খুব ফাটছিল পাবদা মাছগুলো। তো যাই হোক, আজকের পর্ব বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাইরে প্রচণ্ড পরিমাণে একটু আগে বৃষ্টি হয়ে গিয়েছে, ওর জন্য মানে আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আর গাড়িও নিয়ে এসেছিলাম, নিচে রাখা ছিল, গাড়িটাও ভিজছিল। আর আমাদেরকে বলেছিল ওই আঙ্কেলগুলো যে আপনারা খাওয়া দাওয়া করে যাবেন। তো এখান থেকে আমাদের বাড়িতে বেশি দূর না, ওর জন্য বাড়ি থেকে আবার গিয়ে জামা টামা পরে এসেছিলাম, ড্রেস করে এসেছিলাম। আর পাশে যে যাকে দেখতে পাচ্ছেন এটা আমাদের পুরো বাড়ির পাশেই ভাইদের বাড়ি। তো সেই ভাই। তো আজকে পর্ব এই পর্যন্ত, টাটা।